Hello dear students, good evening. প্রত্যেকের জন্য যেরমটা এর আগে আমি বলেছিলাম, আমার একটা ভিডিও আছে যেখানে আমি এর আগেও বলেছিলাম railway group D vacancy regarding, যে ডিয়ার ভ্যাকান্সি কিন্তু 100% বাড়বেই বাড়বে। তো এবার কিন্তু সেটারও একটা কনফার্মেশন নোটিশ আমরা পেয়ে গেছি এবং সেখানে এর আগে আমি যেমন ইউটিউবে বিভিন্ন ভিডিওতে দেখছিলাম যে প্রায় 58,000 মতো বাড়বে, বাট আমার কাছে এখনও অবধি যে ভ্যাকান্সি বাড়ার খবরটা আছে তার থেকেও বাড়ার আমার কাছে প্রবল সম্ভাবনা রয়েছে বলে আমি বিশ্বাস করছি। আমার মতে কম বেশি প্রায় 1 লক্ষ মতো কিন্তু ভ্যাকান্সি প্রায় আসার কথা, কিন্তু এখন অবধি অফিসিয়ালি আমার কাছে যেটা খবর আছে সেটা হলো প্রায় 70,000 তোমাদের ভ্যাকান্সি প্রায় আসতে চলেছে এবং সেটারও কিন্তু ফাইনাল নোটিশ তোমরা কিন্তু খুব শীঘ্রই আশা করি পেয়ে যাবে। রেলওয়েজে যখন আমাদের নোটিফিকেশানটা ছাড়ে তখন কিন্তু সেখানে আমাদের ভ্যাকান্সি ছিল মাত্র 32,000। আমি সেই সময়কার ভিডিওতেই বলে দিয়েছিলাম যে অ্যাপ্রক্সিমেটলি পরীক্ষা কবে নাগাদ কী হতে পারে, প্রিপারেশন সাবজেক্ট ওয়াইজ কীভাবে নেবে এবং ভ্যাকান্সি যে বাড়বে এটা নিয়ে আমি বারবার তোমাদেরকে কিন্তু বলে দিয়েছিলাম। ভ্যাকান্সি যে শুধু আরআরবি গ্রুপ ডির ক্ষেত্রেই বাড়ার কথা তা নয়, আমাদের এনটিপিসি রিগার্ডিংও কিন্তু কিছু হলেও ভ্যাকান্সি তোমাদের বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এখন অবধি আমি আবারও বলছি, যেটা খবর আছে আমাদের কাছে সেটা হলো প্রায় 70,000 মতো ভ্যাকান্সি আসতে পারে। পরীক্ষা এবছরের ইয়ার এন্ডিংয়েই হবে, এটা তোমরাও শিওর থাকো। এবং এটা কিন্তু একটা বিরাট, মানে এর থেকে বড় অপরচুনিটি তোমরা কিন্তু এরপরে নেক্সট কবে পাবে তোমরা কিন্তু বুঝতে পারছো না, আবার হয়তো 2-3 বছর লেগে যেতে পারে। তো যাদের টাটকা প্রিপারেশন আছে বা আমাদের কাছে যারা এখন প্রিপারেশন নিচ্ছ বা আবার আগামীতে যারা নেবে, সে অনলাইন বলো অফলাইন বলো যেভাবেই নাও না কেন, সমস্ত কন্ট্যাক্ট আমাদের ডিটেলসে দেওয়াই রয়েছে, সমস্ত আমি দিয়ে রেখেছি যে কীভাবে কীভাবে প্রিপারেশন তোমরা নিতে পারবে, অনলাইন হোক অফলাইনের মধ্যে দিয়ে হোক বা বুকস নিয়ে হোক বা যেভাবেই হোক আবাসিকের মধ্যে দিয়ে হোক, সেটা তো নিবেই। তার পাশাপাশি তোমাদের কিন্তু এটাকে একটা মানে ফাইনাল অপরচুনিটি হিসেবে কনসিডার করতে হবে, তবেই কিন্তু আলটিমেটলি হবে। আর এখানে কিন্তু সমস্ত পার্টই কভার করতে হবে, স্পেশালি আমাদের সায়েন্সের পার্টটা থাকে, সেটা কিন্তু গত বছর দেখতে পাওয়া গেছে অনেক ডিফিকাল্ট কোশ্চেন কিন্তু সেখান থেকে এসছে, সেই পার্টটাকে খুব ভালো করে কিন্তু কভার করতে হবে। তো আলটিমেটলি তোমাদের যদি এক কথায় আমি বলি যে আরআরবি গ্রুপ ডির যে আমি তোমাদেরকে ইনফরমেশনটা দেওয়ার জন্য আজকে ভিডিওটা আনলাম, সেটা হলো ডাবলেরও বেশি ভ্যাকান্সি আপাতত এসছে। আমার মতে এটা প্রায় 3 গুণ অবধি যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? মানে এক কথা 32,000কে যদি 3 গুণ করি প্রায় সেরকমই ভ্যাকান্সি আসার সম্ভাবনা রয়েছে। কেননা আমাদের লামডিং ডিভিশন, যেখানে আমিও নিজে একসময় মানে পোস্টিং পেয়েছিলাম, মানে আমাদের পাহাড়ি অঞ্চলগুলোতে, সেই সকল অঞ্চলগুলো কিন্তু হিউজ রিকোয়ারমেন্ট রয়েছে স্পেশালি গ্রুপ ডি স্টাফসদের জন্য। তো অবশ্যই তোমরা যারা যারা এইবার টার্গেট করছো মানে আমাদের গ্রুপ ডিটাকে, তারা কিন্তু খুব ভালো করে টার্গেট করে নাও, ঠিক আছে? কেন এটা কিন্তু একটা হিউজ অপরচুনিটি তোমাদের কাছে। ভালো করে প্রিপারেশন নিলে কাট অফ এটা যে খুব বেশি যাবে তা নয়, ঠিকঠাক যদি জোন দেখো, জোনটা কিছুটা কপালেরও ব্যাপার থাকে, ঠিকঠাক জোন যদি তোমাদের পরে অনেক কম কাট অফ যেতে পারে, বাই চান্স দেখতে পাওয়া যায় দুটো তিনটা জোনে কিন্তু হাই কাট অফ যায়, সেটা মানে খুব রেয়ার কেসেসেই হয়, বাট বেশিরভাগ জোনে কিন্তু কাট অফটা তুলনামূলকভাবে অনেকটাই কম যায়।
তো যাই হোক, সবার যে কপালে সেটা পড়বে তা না, আমি জানি না কারো কপালে সেটা পড়বে। ভিডিওসটা ভালোভাবে প্রত্যেকে শেয়ার করো, যাতে করে সকলে মিলে, সবাই মিলে একসঙ্গে Smartgalaxy-র মধ্যে দিয়ে আমরা প্রিপারেশন নিয়ে অবশ্যই চাকরি যে দোরগোড়ায় পৌঁছাতে পারি। এবং আমাদের অনলাইন প্ল্যাটফর্মে যারা প্রিপারেশন নিচ্ছ বা অফলাইন প্ল্যাটফর্মে যারা প্রিপারেশন নিচ্ছ, যারা দেখছো ভিডিওগুলো, অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কিন্তু ক্লাসেসগুলো আমার কেমন লাগছে। ক্লাসেসগুলো কেমন লাগছে সবথেকে বড় প্রমাণ তোমরা পাবে পরীক্ষার হলে গিয়ে, কেন যেভাবে আমি ক্লাসগুলো করাচ্ছি, আমি যেহেতু নিজে এই চাকরিটা করে এসেছি, আমার জানা আছে যে এখান থেকে কীভাবে কী মানে এসে থাকে, কোন কোন জায়গাগুলো থেকে পড়লে সঠিক প্রস্তুতি হয়। এবং এই যে প্রিপারেশনটা নেবে না, এই প্রিপারেশনটা তোমাদের আগামী যে WBSSC যে গ্রুপ DC, যেটা এই সপ্তাহে তোমাদের নোটিফিকেশান আসতে চলেছে, সেখানেও কিন্তু ভীষণভাবে তোমাদের কার্যকরী হবে, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার যে আপডেটটা, এটা হিউজ আপডেট। এবং আমার কাছে যে এই প্রুফটা রয়েছে সেটার আমি স্ক্রিনশট বা ছবি তোমাদের কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে বা দুই জায়গাতেই আমি দিয়ে দেবো, যেখান যেখান থেকে তোমরা সুবিধা হবে সেখান থেকে তোমরা অবশ্যই পিক করে নিতে পারো। তো ডিয়ার, আজকের মতো ভিডিওটা এতটাই। নেক্সট যে কোনো আপডেট বা ক্লাস ভিডিওস নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো এতটাই, ধন্যবাদ।